তো আজকে আমি হচ্ছে বাড়ি যাব, ওই জন্য গাড়ি এসে পড়েছে। তো আমি গাড়িতে এখন উঠে পড়ব। আজকে আমি যাব বাড়িতে। তো এখানে গাড়ি রেডি করা আছে, আমি গাড়িতে উঠে পড়ব। এই দেখো গাইস, গাড়ি রওনা হয়ে গেছে। আজকে আমি যাব বাপের বাড়িতে। তো তোমরা আমার ভিডিও দেখতে থাকো। গাড়িতে তেল ভরানো হচ্ছে, পাম্পে আমরা আছি এখন। তো এখানে আমাদের পুরো রেডি করে আমরা এখানে বেরিয়ে পড়েছি। এই যে এটা হচ্ছে রাজবাড়ির পেছনটা, আমি একটু তোমাদেরকে ভিউটা তুলে ধরলাম। তো রাস্তায় আছি আমরা, যেতে যাচ্ছি আমরা। তো তোমরা বলেছিলে আমাকে যে চা পাতা বাগান দেখাতে, এই দেখো গাছ, চা পাতা বাগান তোমাদের দেখাচ্ছি, সব কিছু তুলে ধরবো তোমাদের সামনে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে বন্ধুরা। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ভিডিও করতে পারবো না, ওই জন্য আমি গাড়ির ভিতর থেকে তোমাদের তোমাদের জন্য ছোট্ট একটু ভিডিও করে রেখেছি, যাতে তোমরা দেখতে পারো। তো চা পাতা বাগান চারিদিকে দেখো, এই দেখো চারিদিকে ছোট ছোট, এখানে হচ্ছে পার্ক সিস্টেম করেছে। এই দেখো, এই দেখো টুরিস্টগুলো আসে এখানে। এই দেখো গাইস, দেখো সবাই দেখতে থাকো। এটা হচ্ছে চিলাপাতা, এখানে হচ্ছে সবাই ঘুরতে আসে। দেখো আমার গ্রামের পরিবেশ, তোমাদের আশা করি ভালো লাগবে সবার। তো তোমরা দেখতে থাকো। দেখো আরো নতুন নতুন করছে। এই দেখো, দেখো এই যে ফরেস্ট, চারিপাশে চতুর্পাশে ফরেস্টে পরে ফরেস্ট চারিদিকে। এইখানে তো ফরেস্ট ছাড়া কোনো কথাই নেই। এদিকে যাবে বন জঙ্গল, ঘন জঙ্গল, চা পাতা বাগান, ওগুলো দেখা যাবে।
গাইস দেখো আমি চিলাপাতা ফরেস্টে পৌঁছে গেছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম, ওই জন্য আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো নমস্কার বন্ধুরা, COMEDY ISHAN চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো গাইস, তোমাদেরকে একটু ভিউটা দেখাই কেমন। তো এই দেখো দারুণ সুন্দর, চারিদিকে ফরেস্ট, গাছপালা বড় বড়। এদিকে হাতি আসে, অনেক জীব যেন জীবজন্তুগুলো আসে, ওই জন্য এখানে কাঁটাতারের বেড়া দেওয়া আছে। এখানে হচ্ছে ইলেকট্রিক দেওয়া আছে যাতে এই পারে না আসতে পারে। এই দেখো, তো তোমাদের আশা করি ভালো লাগবে। খুব ভালো রাস্তাগুলো দেখো, খুব সুন্দর। তো এখানে আমরা গাড়ি দাঁড় করিয়েছি, দাঁড় করিয়ে একটু সবাই সেলফি তুলছে। তো আমি ভিডিও করছি একটু তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তা তোমাদের আশা করি সবার ভালো লাগবে। আর পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করে সবাই। এখানে হচ্ছে আমাদের গাড়ি দাঁড় করিয়ে রেখেছে। তো বন্ধুরা এই দেখো আমার বাড়ির পরিবেশ, চতুর্পাশে গাছপালা। এই দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। এটা হচ্ছে আমার জন্মের স্থান। আমাদের এখানে তো গ্রামের পরিবেশ, তো অল্প কিছু জিনিসে মনে করো বাড়ির ইসে এটা, তো এখানেই মাটি, এখানে মাটি দিয়ে দেওয়া হয়েছে। তো এখানেই দেখো ভেন্ডি হয়েছে। তো আমাদের সেরকম জায়গা নেই, তো চারিপাশে সুপারি সব লাগিয়ে দেওয়া হয়েছে। ভেন্ডি গাছের মধ্যে দেখো কত ভেন্ডি হয়েছে, লাগালেই হয়ে যায়। গ্রামের পরিবেশ তো, গ্রামের পরিবেশে তো এগুলো মানে কি বলবো আর, একটু গেড়ে দিলেই হয়ে যায়। এই যে গাছে এখানে বটবটি হয়েছে, দেখো কত বটবটি। গাছে কত আম হয়েছে, আম গাছে আম হয়েছে, কত আম, ছোট বড়। এই আমটা কাঁচা মিঠা আম, পাকলে মিষ্টি, এখন না টক না মিষ্টি। দেখো কত শাক সবজি বাড়ির চতুর্পাশে। এটা হচ্ছে বাড়ির পিছনটা, দেখো এই পাশে তোমাদেরকে দেখাতে দেখাতে যাচ্ছি।
দেখো গাইস, আকাশে প্লেন যাচ্ছে, দেখো বাড়ির সামন দিয়ে আমাদের প্লেন যায়। আশা করি তোমরা দেখতে পেয়েছো। এই দেখো, এই দেখো চতুর্পাশে গাছপালা, সামনে পাশেই নদী আছে, তো আমি আর যাব না নদীতে। দেখো গাইস, গাছে কত শসা ধরেছে, শসা। এই দেখো, এই দেখো। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। সব ভিডিও আমি তোমাদের কাছে তুলে ধরবো। ভিউ কত সুন্দর লাগছে, গ্রামের পরিবেশ তো, গাছপালা সবুজে সবুজ চারিদিকে। আগে এখানে চাষাবাদ হতো, ধান হতো, এখন তো সেটা সম্ভব না, হাতির খুব উৎপাত, ওই জন্য কিছু লাগাতে পারে না। সবাই গাছ গাছরা আর সুপারি গাছ আর এই যে সেগুন গাছ লাগিয়ে দিয়েছে, বড় বড় হয়ে গেছে সেগুন গাছগুলো, সব সেগুন গাছ আমাদেরই বাড়ির। এই দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আমার পরিবেশ কেমন লাগলো কমেন্ট কমেন্টে অবশ্যই অবশ্যই সবাই জানাবে। আর আমার ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও সবাই দেখার চেষ্টা করবে। ঠিক আছে বন্ধুরা, আমার গ্রামের পরিবেশ তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে কমেন্টে। ঠিক আছে বন্ধুরা, এই যে এগুলো সব সেগুন গাছ চতুর্পাশে, ওগুলো শিমুল গাছ, এগুলো হচ্ছে সেগুন গাছ। আহ কি সুন্দর বাতাস চতুর্পাশে। ওই দেখো গাইস, কত সুন্দর লাগছে, সামনে নদী, মনে হচ্ছে এখানেই বসে থাকি। আমি তো বিকালবেলা হলে এখানে এসে বসে থাকতাম আগে ছোটোবেলায়, যখন আমি হোস্টেল থেকে বাড়ি আসতাম তখন এখানে, আগে তো এখানেই নদী ছিল, এইখানেই নদী ছিল। দেখো না এই জায়গাটা উঁচু, এই জায়গাটা নিচু, এখানেই আগে নদী ছিল। তো নদী ভেঙে ওপারে চলে গেছে, ওই যে সামনে নদী দেখা যাচ্ছে, নদী ওখানেই চলে গেছে।
তো ওদিকে ফরেস্টের ওদিকে চলে গেছে। যদি কোনোদিন আবার এই পাশে চলে আসে তাহলে তো মুশকিল হয়ে যাবে। চতুর্পাশে গাছপালা লাগানো হয়ে গেছে এখন তো। তো এটাও আমাদের সব, এইগুলো সব আমাদের জমি, এগুলো সব নদী ভেঙে ভেঙে নিয়ে চলে গেছে। তা এখানে আর কোনো চাষাবাদ হয় না। ইলেকট্রিক তার দেওয়া আছে ওখানে, হাতির খুব উৎপাত তো, ওই জন্য ইলেকট্রিক তার দেওয়া আছে ওখানে। তো বন্ধুরা, আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই বাই বন্ধুরা।